কোনো প্রকার তেল বা বিদ্যুৎ খরচ ছাড়াই ১২ জন যাত্রী নিয়ে প্রায় ৫০ কিলোমিটার গতিতে ছুটে চলছে টাইগার বাইক। শুনতে অবাক লাগলেও এমনই একটি গাড়ি তৈরি করে চমকে দিয়েছেন ফারুক হোসেন। পরিবেশ বান্ধব হওয়ায় গাড়িটি ইতোমধ্যে সাড়া ফেলেছে গোটা এলাকায়। গাড়িটিতে চড়ার জন্য রীতিমতো সিরিয়াল দিতে হচ্ছে যাত্রীদের।
এই গাড়ি আমি তৈরি করেছি, আর একটা বিমান তৈরি করেছি, সেটাও খুব দ্রুত আমি ওড়াবো। এর আগে আমি ৮০ দশকে আমি তুষকাঠ আবিষ্কার করেছি, সে তুষকাঠ এখন সারা বাংলাদেশে চলতেছে, বহু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আর এটা স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় ব্যবহার হবে এই গাড়িটা।
টাইগার বাইক চলতে লাগে না কোনো তরল জ্বালানি, ব্যাটারিতেও লাগে না বাইরের বৈদ্যুতিক চার্জ। ফলে গাড়ি চালাতে খরচ নেই এক টাকাও। উল্টো গাড়ি যত চলবে ততই চার্জ বাড়বে। যান্ত্রিক ত্রুটি না হলে পড়ে থাকবে না কোথাও। ৩.৫ লাখ টাকা খরচ করে মাত্র ৩ মাসে গাড়িটি তৈরি করেছেন সাতক্ষীরার লাবসা ইউনিয়নের থানাঘাটা গ্রামের শেখ ফারুক হোসেন।
এটা বিদ্যুৎবিহীন গাড়ি চলবে, আপনার চার্জ দেওয়া লাগবে না। এই গাড়িতে গাড়ি যত চলবে তত চার্জ হবে, এই গাড়ি রোডে পড়ে থাকবে না, শুধু যান্ত্রিক গোলযোগ ছাড়া গাড়ি চলে আসবে। আমার এই গাড়ি তৈরি করতে ৩.৫ লক্ষ টাকা খরচ হয়েছে। সময় লেগেছে ধরেন ৩ মাস। আর এবার যদি তৈরি করি ১৫ দিনই আমার গাড়ি তৈরি হবে। প্রথম তৈরি করতে একটু দেরি হয়েছে। ১২ জন যাত্রী বসতে পারবে, ড্রাইভার বাদে।
আরামদায়ক, পরিবেশ বান্ধব এবং জ্বালানির প্রয়োজন না হওয়ায় টাইগার বাইকটির চাহিদা হবে ব্যাপক। তাই বাণিজ্যিকভাবে এই গাড়ি তৈরি বা বাজারজাত করতে সরকারের সহায়তা দরকার বলে মনে করছেন জনপ্রতিনিধিরা।
ফারুক হোসেন যে গাড়িটা তৈরি করছে, আমরা যতটুকু জানি তাতে তেলও লাগবে না, বিদ্যুৎও লাগবে না। সে এই বাজারজাত যাতে করতে পারে, আমি সরকারের কাছে অনুরোধ করব তাকে সহযোগিতা করার জন্য।
দেশে জ্বালানির মূল্য বৃদ্ধির কারণে বাহন নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন মানুষ। পাশাপাশি বিদ্যুতের দাম বৃদ্ধির কারণে ইলেকট্রিক বাহন ব্যবহারেও স্বস্তি নেই। এসব থেকে মুক্তি পেতেই গাড়িটি তৈরি করেছেন ফারুক হোসেন। কিন্তু লাইসেন্স করতে ৫০,০০০ টাকা চাওয়ায় গাড়িটি সড়কে নামাতে পারছেন না তিনি। এ কারণে সরকারের সহযোগিতা কামনা করেছেন গাড়িটির নির্মাতা।
আমি এক দরকারে এসেছিলাম ডিসি অফিসে, এসে দেখি এক সুন্দর একটা গাড়ি, দেখি গাড়িটা খুব ভালো লাগলো। কারেন্ট লাগে না, তেল লাগে না, চার্জার মাধ্যমে খুব সুন্দর চলে।
আমরা আসলে জজকোর্টে একটা ইমার্জেন্সি কাজে আসছিলাম, এসে দেখলাম যে এখানে একটা আননন গাড়ি, যেটা আমরা এর আগে কখনো দেখি নাই। হ্যাঁ, গাড়িটা দেখে খুবই ভালো লাগছে। যেহেতু এতে কোনো পেট্রোলের সিস্টেম নেই বা কোনো তেল সিস্টেম নেই, ডিজেল।
যান্ত্রিক গোলযোগ ছাড়া গাড়িটা বিকাল হওয়ার কোনো যুক্তি নেই। যেহেতু ম্যাগনেট আছে, ম্যাগনেটের মাধ্যমে ডায়নামার মাধ্যমে চার্জ হয়। যেহেতু আমাদের জনবান্ধব আর এবং পরিবেশ বান্ধব এবং মাননীয় প্রধানমন্ত্রী যেটা চাচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য, এটা বিদ্যুৎ সাশ্রয়ের জন্য যথার্থ।
গাড়িটা খুবই আরামদায়ক এবং পরিবেশ বান্ধব, শব্দ দূষণ হয় না এবং বিদ্যুৎ সাশ্রয়।
গাড়িটার বৈশিষ্ট্য হলো স্কুলের জন্য ব্যবহার করা যাবে, কলেজের জন্য ব্যবহার করা যাবে, সাধারণ মানুষ এটা নিতে পারবে। এবং এই গাড়িটা উনি এমনভাবে উদ্ভাবন করেছেন, চাহিদা মতন উনি তৈরি করে দিতে পারবেন।
ইয়াসিন আলী, Sonali News.